সকালবেলা তো হলো বারে, বেরি খাওয়া লাগবি, বেরি কুটি গেল। এ কি হলো, বেরি পাই না কে? ও হ বারে, কালকে রাত্রে না ঝন্টুর দোকানত গেছ ন, ওই না আমাকে বেরিয়ে দেয়নি, টাকা নাই দেখে ওই আমাকে এতই অপমান করছে, করছে বাকি বেরি বেশি নে, তাই কয়ে আমার ঘাট ধাক্কাতে বার করতেছে। আজকে ওর দোকান শেষ খেয়াল দেবো বাবা, কালকে ও কয়ে যাচ্ছে তোর দোকান তোলা দেবো আমি, বাস্ট করে দেবো, বেলুন লেগে ফেটে হেলা দেবো তোর দোকান, আজকে তাই কর লাগবে না। ইনকা পাগলার লাগান বসে থাকলে হবার লাই, জিঙ্কা করে হোক ঝন্টু ঠিক কর লাগবে। আর এই জন্য করে নয়ন চঞ্চল বচ্চন বিজয় তারপরে ট্যাম ভাগনে কোয়া লাগবি, অগ্রক লিয়ে যাওয়ার দোকানে একবার ধুলিসাৎ করে দিয়ে আসমো। প্রথমে কার বাড়ি যাওয়া যায়? সামনে তো টিয়াম ভাগ্নের বাড়ি, ওর বাড়িতে যাবো নাকি? যাই অর্ডার দিয়ে শুরু করি। টিয়াম ভাগ্নে, এ টিয়াম ভাগ্নে, বাড়িতে আসু।
এ ভাত খাচ্ছি রে, খোলাই আছে বাইরে তাই।
দেখছা কাম কাজ, রাস্তার সাথে বাড়ি আর দরজা উদন করতেছে, কিন্তু এরা অবশ্য ডাকাতের বংশধর, একের বাড়িতে আবার কে চুরি করবে আসবি, আর ওই জন্যই করে তো এক আমার দরকার বাড়ে। যাক ভালো আছে, এখন বাড়ি আমার ঢুকি।
কি রে মামা, সকাল সকাল হার বাড়িতে কি মনে করে?
টিয়াম ভাগ্নে আর কোষ নে রে, আমাকে গ্রামে ঝন্টুর দোকানের থেকে প্রত্যেক দিনে আমি বাকি খাই। তে কালকে আবার রাত্রে সৎপা যায় দেখি কাছে বেরিয়ে নেয়, মাথা মতো নষ্ট, বেরি না খেলে তো রাত্রে আমার নিন ধরবার লাই, রাত্রে আমার বেরি লাগে 5টা, সকালবেলা উঠে আবার বেরি খাওয়া লাগবি, সকালবেলা বেরি না খেলে হাগা তো পটে আবার পরিষ্কার হবার লাই। আর ওই জন্যই করে আমি ভাবনো ঝন্টুর দোকানের থেকে যেহেতু বাকি খাই, কাছে কুছে টাকা নাই, ওর দোকানের থেকে নিয়ে আসি। ওই জন্যই করেই রাত্রে রওনা দিছে ওর দোকানত। ওর দোকানত যায় কোনো ভাই ঝন্টু ভাই আমাকে না বেরিয়ে দাও, ওই কয় না রাত্রে কোনো প্রকার বাকি বেচবো না, আর তোর কাছে তো আমি বাকি দেবোই না, মাথা মতো তার নষ্ট হবার লাই।
তারপরে কি হলো?
পরে আবার কি হবি, মুইও বেরিয়ে দিবি না আমিও ছাড়বো না। পর মেলা হাত পাও ধরছি, ধরে গেছি ভাই ঝন্টু ভাই আজকে কোনো মতো দে ভাই, রাত্রে বেরিয়ে ছাড়া আমি থাকা পারবো না, সকালবেলা উঠে আমার পটি কর লাগে, বেরিয়ে ছাড়া আমার পটি পড়ে না। ওই আমার কয় কি জানিস, তোর লাগান সিটার বাটপারের কাছে আমি বাকি ব্যবসা করবো না। কয় তোর থেকে যেগুলো বাকি টাকা পাই ওগুলো টাকা তো ফেতরে দেন। কেন এই কথা শুনতে তাহার মাথা মতো গরম হয়ে গেছে রে, মাথা একবার চক্কর দিয়েছে, কয় কি রে বাকি টাকা পাই সে টাকা হাঁক বলে ফেতরা দিবি, মাথা মতো নষ্ট। তখনই অক্ষয় আছে তোর দোকান ভাঙ্গিয়ে একবার টস নস করে হেল দেবো রে, তুই কয়দিন ব্যবসা করবি রে, মাথা মতো গরম হয়ে গেছে আমার।
কি ঝন্টুর এত বড় সাহস, তোকে এই কথা কয়? তুই যা ও বেলায় আগুনে মাটি খোরা মেশিন ডাক দে, ওর দোকান আজ পিছে এক ডলে হাল নম।
ভাগ্নে ঠিকই আছে, তোর কথা শুনে আমি খুশি হনো, আমি ভেকু এখনই ডাক পাড়ে যাচ্ছি, কোনো সমস্যা নাই, তুই যা ঝন্টুর দোকানে যে খাড়া হ, আমি এখনই ভেকুলে যাচ্ছি। ও টিয়াম ভাগ্নে আমাকে যে হারে সাহস দিছে, আমার মাথা তো সে হারে ঘুরলো, কেবারে ওরা হচ্ছে ডাকাতের বংশধর, যেটা কয় সেটাই করে। যাক ভালো আছে, আমার মনে হচ্ছে আরে খুশি খুশি লাগিচ্ছে। আর এই খুশিতে একটা গান কই, তাহলে রাস্তা ঘুরে হবিনি, যাও হবিনি। বুকের ভেতর করে ধাক ধাক, ঝন্টুর দোকান কর্ম ভাগ ভাগ, ও ঝন্টু তুমি আমাক ব্যথা দিয়েছ, আমাক বেরি না দিয়ে কষ্ট দিছো, ভেকুলিয়ে আসে তোমার দোকান কর্ম ভাঙ্গা চুক্তি আমি নেমো। বুকের ভেতর করে ধাক ধাক, ঝন্টুর দোকান কর্ম ভাগ ভাগ।
আরে ঝন্টু, তোর দোকান কয় মাল আছে রে? মুন্টু বাইকি আছে, বাকি দিস নাকি জন্যে?
ও তুই মন্টুর পার্টনার হয়ে আমার কাছে সাকিদারি করবাচ্চু, তুই না দুধের দাঁতি পড়েনি রে, তুই আমার কাছে আসছু মানে?
এ ঝন্টু, এ তুই মানুষ চিনে কথা গোস, মাথাত পাগড়ি বান্ধিলে মরদ লা, হানাকে ডাকাতের বংশ ধর। তুই এখনো দোকানে বাড়া, মন্টু ভেকুলে আসিস, এখনো তোর দোকানে পিছিয়ে একদম ভাগ ভাগ করে হাল দেবো।
এ আস্তে কথা ক, সোবরা মাছের জায়গা অত সবর সবর করিস নি, বোঝা পারিস নি? মন্টু আমার কাছে টাকা নিয়ে আসেনি তাই এক বেরিয়ে দিইনি, কিচ্ছে শেষ।
এ ললিপপ মাস্টার ছেলে ঝন্টু আলম, এখনো দোকানে যেতে পারা।
রোবেল ভাই, তোমার না ভেকু লাগলো হয়নি, আর ওই ড্রাইভার লাগলো হয়নি না। কে ভেকু আবার তুই কি করবু? ভাই ওই এনা মিচ্ছানা এক দোকান ভাঙা লাগে বাচ্চা, ওই আমাকেরই দোকান, ওই ভাঙবো মিচ্ছানা দেও তো না। না রে ভেকু নাই এখন, ভেকু তোর কাদর মধ্যে পোত গেছে, ওইলে এখন পাবো তাই কিছুদিন পর লিস। আরে ভাই কি কও তুমি, কিছুদিন পর নিলে হবে তাই, আজকেই কামত লাগবে। আজকে তোমার এক দোকানদারের সাথে আমার সে আর ক্যাসাল হয়ে গেছে, ওই আমাকে বেরিয়ে দিবি না, বাকি ব্যবসা করবি না, ওই জন্য করে মাথা মতো নষ্ট হয়ে গেছে, ওর দোকানে এক ভ্যান গেলে তোমার তুমি ফসকে দাও তো, ড্রাইভার দিয়ে পাঠাও আমার কাছে। হ্যাঁ সর্বনাশ কোষ কি রে, তুই আমার মেশিন দিয়ে মানুষের দোকান ভাঙবু? আরে ভাই তোমার ভেকু মেশিন তো আরে আপনি লিখছি না, তোমাকে 2000 টাকাই দেবো না, খালি ভেকু মেশিন যে কোনো মতে খালি মনে করে উষ্ট খিলেবি ওর মধ্যে দম দম করে পড়ে দিবি, বুঝলি, কোনো সমস্যা নেই, তুমি ফসকে দাও তো বাবা। এ ছোড়া, এ তুই কিন্তু মিথ্যে না ছোড়া, হে আমার সাথে কিন্তু বেশি কথা করছু, একদম কিন্তু কই ধর্ম দেখিসনি।
তুই হামাক কোবাবো, আমি ডাকাতের বংশ ধর, কে কাক কোবা সেরে খালি দেখ। আর একবার পেছল পারলে তোর সওয়ালকে হসকে হাল দেবো। তুই কাক বাগিয়ে দিস না, তুই তো মানুষ চিনিস না, আজ থেকে চিনা থাক।
নতুন নতুন লাউ ধরছে আর পাশার তলে ফুল ফুটছে, তে তোর অবস্থা আছে তাই। তুই হামাক মারে মনে করছু তুই জব্বের মাস্তান হয়ে গেছু, কিচ্ছু নয়, কাঁচ কলা তুই কচু কলা। ভাই দেখো তোমার থেকে বেশিক্ষণ আমি মেশিন চাচ্ছি না তো, 5টা মিনিটের জন্য খালি আমাকে ধার দাও, খালি জামা আর ভেঙে থেসে আসবো, ফস করে দেওয়া না। এ ভাই তুই বুঝিচ্ছু না কে রে, মেশিন এখন কাদর মধ্যে আছে, তোলা এখন কঠিন হবে, দুটো দিন যাক কেন পুকুরে পানি মাটি দান শুভক, তারপরে তোকে যাই ভেঙে দেস মনে। আচ্ছা লাও ভাই, তুমি না চেষ্টা করো, যত তাড়াতাড়ি হয় ততই ভালো, বোঝো নি? আমাকে বাকি দেয়নি, মাথা মতো তাহলে গরম হল লাই, তোমাকে তো দিল না কি করলাই নি, তুমি ফস করে করো।
তোর বেশি বার বেড়ে গেছে না, থাম আমি মন্টু ফোন দিচ্ছি, তোর ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যালো টিএম ভাগ্নে ক।
মন্টু মেশিন পাশো।
এ না রে, মেশিন পুকুরের মধ্যে আছে, পানি হলে তো ওই জন্য মাটি কাটা মেশিন আর ওটা বেরোচ্ছে না, টানে হেসে তোলা যাচ্ছে না। এখন দু একদিনের মধ্যে যখন কাদো শুকোবি তারপর তুলে নিয়ে যাবনি। ভাগ্নে তাও তোকে আমি ধন্যবাদ দিচ্ছি, তুই আমার সাথে আসু, এখন দু একদিন পর একসাথে আবার করবনি কামা। তো দর্শক বন্ধুরা, বেরি খোরের কাণ্ড দেখছেন, দোকানত বেরি বাকি না পেয়ে দোকানটা একবার ভেকু মেশিন দিয়ে ভেঙে দিবি। তো পরবর্তী পর্ব দেখবার চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে তৃতীয় নম্বর পর্ব লিখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.